এই যুগে কি ফার্স্ট ইয়ার ক্লাস আছে? আমি ভুলে গেছি ভাই, আবার যাই।
সালাম মাতাল বলে আমাকে এভাবে প্যাচ মারলো।
প্যাচটা পরে দেখা। এই রে ভুল কর লাগে তুমি, যাই আবার দিব। সরন এদিকে। হ্যাঁ, এই মিষ্টি গানটা দিতে।
ওই বেটা আজকে দোস্ত দেখ, ওই যে পিছে দেখ,
আখের রস খাওয়া যান।
কি দিয়ে বানাও?
এই রস এত পাতলা কে? এটা তো আখের ফিলই পাইতাছে। দূর দূর।
ও কয়টিয়া?
আর তুমি ক্যামেরা তাহলে 3 গ্লাস 5 টিয়া দি। ওই বেটা যা।
আবে ভাই রস দ্বারা
আগে আখের রস কি মিষ্টি হইব?
হ্যাঁ।
তাহলে ভরিয়া সকালে 5টা করে বেচে দি। রিয়াকশন কি হইলো এটা?
অতটা মজা, একবার খাইলে আরেকবার চাই ভাই।
মিষ্টি কবি না?
আরে মজা।
মামা আখের রস কি মিষ্টি হইব?
প্রথমে ভুলটা করছিস।
আমি ব্রেকআপ করে দেওয়ার পর এখন আখের রসের ব্যবসা নিয়ে বসছি।
এই তোর অ্যাকশন।
আব্বু আমি রাস্তা দিয়ে যাইতাছিলাম।
তোমার নামে মামলা হইব।
স্যার আমি গরিব মানুষ।
কি রস খাওয়াইছো?
এই ভাই কি দেখুন কি দা মিশাইবাম?
আখের রস আমারই বলেছে, আখের রস না মিশাইছো।
তুই বাবা একটু রেস্ট নে, মুই ওর ব্যবসা।
হইত মিয়া, এটা কি শরবত দিছো? পুরা মিষ্টি। হইত মিয়া, এটা কি শরবত দিছো? একটুও মিষ্টি না, পুরা পাইনচা।
তাহলে এক গ্লাস ফ্রি শরবত দেন খাই।
না, তাহলে এক গ্লাস শরবত ভিক্ষা দেন খাই।
শরবত ভিক্ষা দেন।
রেডি 3 2 1 অ্যাকশন।
চলো আখের রস খাই।
বেব, তুমি তো জানো আমার কাছে টাকা নাই, I have no money.
টাকা নাই তো কি হইছে, বুদ্ধি দিয়ে খাবো।
মামা আখের রস কত?
কি তা কই?
কত কত?
ও কয়টিয়া?
শরীর হাত দিব এবার।
আমার ঘুষি টুসি জোর।
হ্যাঁ। উঁচায় দেখ, না লাগবে না। Ready rolling. এই 3 2 না না 3 2 1।
খাইতাছি একটা ইয়া
এক মিনিটে এক গ্লাস রস খেয়ে দেখাতে পারলে 10,000 টাকা পুরস্কার। দাদা এই নেন 10 টাকা আর আমাকে এক গ্লাস রস দেন।
এই হইব না, তোমার ডাক্তার লাগছে। ও মা, পরে চিনির মতন মিষ্টি হইব।
কত করে গ্লাস?
10।
2 গ্লাস?
20।
3 গ্লাস?
30।
3 গ্লাস 5 টাকা দি।
যাও না, বেচতাম না।
বেচবা না বালা কথা।
যাও না, বেচতাম না। তোকে লগে যেদিন কইব সেদিন কা বুঝা পারবি। খালি পায়াল হই একবারে সফটওয়্যার দইরা একবারে বুঝাই দিম, খালি পায়াল হই।
কি হইছে ভাই?
এই টাকা দেন, টাকা টাকা। ও টাকা লাগবে না, তুই রেখে দে। ঠিক আছে?
মিয়া লাগতো না।
আসলে মিষ্টি, কইলাম না মিষ্টি না হলে টাকা দিবেন না।
আসলে মিষ্টি।
মামা ভাই আমার তো টাকা দিলা না, 10 টাকা দিম।
এই রস এত পাতলা কে? এটা তো গ্যান্ডারির ফিলই পাইতাছি না।
টেস্ট
টেস্ট
ভাই নেন, খায়া দেও নতটা মজা। কি লো
মজা মানে মিষ্টি কবি না
ভাই?
ভাই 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 জিনিসটা এরকম পাল ওই মান্দার পতক খালি দেখ।
এই ভাই
আমি তোর এনে দাঁড়া বের করছি
না গো মামা, এই যুগে কি ফার্স্ট গ্লাস রস আছে? আপনি কেন
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
ওই মামা 5 টাকার এই চোখা কেডা খায়? কোনো রস নাই গা।
আমি ডায়লগ দিয়ে যাই, গল্প করব।
প্রথম থেকে বাবা কি হয়েছিল বলতো? লাইট ধর, রেডি 3 2। আবার বাবা রস হইব?
হ্যাঁ মামা হইব।
ঠিক আছে, জান এই যে একটা দেন আমারে ভাই, এই যে রস।
ধন্যবাদ।
তাহলে 5 টাকা এটা কিনা খাই কেডা?
আপনার মতো বলে
না, আপনার মতো ছাগলে।
আপনার মতো ছাগলে।
হ্যাঁ, এখন আমার 10,000 টাকা পুরস্কার দাও।
আপনি তো পুরস্কার পাবেন না।
কেন?
কেন? আমি তো 1 মিনিটের আগে খেলাম।
কেন? আমি তো 1 মিনিটের আগেই খেলাম।
কি কইতাছেন তাহলে ভাই? আপনি আমার টাকা।
আচ্ছা আচ্ছা, শিপুর দিকে তাকাটা লোক
কাট কাট দাঁড়া একটু দাঁড়া, কার দিকে টাকা গেল দিব? আচ্ছা খাইছি পানি রসের দাম চাচকে।
হাট তোর বাপ, খাইছি পানি রসের দাম চাচকে।
পানি দাম দিছি 2 টাকা।
পানি দাম দিছি 2 টাকা।
এই লন লে ও গেন্ডারি তো খেয়াল আইছে, তো খালি গ্লাস দিতে হইব।
ইয়া তো কি গ্লাস জগে ঢাইলা লাও।
সব দিয়ে দিতাম।
না, আর দুজন একটু খাইতে থাকি। রেডি 3 2 1, ফালাই দে, ফালাই দে, তারপর যাবি গা।
প্রথম দে গ্লাস ফালাই দিই মাটিতে।
ফালাই দে, তারপর যাবি গা। না না, মানে এটা থাবি, মানে মুহেতে ফালাই দিবি।
অর্ধেক অর্ধেক খাই শেষ করে।
আমার ক্লাসে দেন এটা বলবা না কাটি, আমার ক্লাসে দেন এটা বলবাই না। আগের এসে চুল বাড়ছে কেন?
মায়া মায়া গো কিতা কইতাছুন? কোন
এই দেখেন, এই দেখেন।
ওই মামা খাই যান, খাই যান, চিনির মতন মিষ্টি। ওই মামা আয় না নেন, চিনির মতন মিষ্টি।
ওই বেটা ওই এক গ্লাস গ্যান্ডারের রস দে। খেলাটা খাইতা।
বাবা এই যে নেন 10 টাকা।
দাদা কই?
কইতে পারবেন না মানে? আখের রস
বলতে পারবেন না মানে আমি এখনই পুলিশে কমপ্লেন করব। পাইনসা লাগে, একটু মিষ্টি লাগে না?
আবার
বাবা আমার পোলাটারে বাঁচাও, দেও অসুস্থ পোলাটা অসুস্থ হয়ে গেছে।
প্রতিদিন খায় আর টাকা পয়সা দেন না, আবার থুতু গাড়িও করেন। গরিব মানুষ, গরিব মানুষ তো কই।
এই মেয়েটা যদি গ্যান্ডার
5 টাকা দেই, মামা 5 টাকা তো রস পাইতেন না, গ্যান্ডার শুকলা পাইবেন।
5 টাকা দেই।
মা ফার্স্ট ইয়ারে রস পাইতেন না, গ্যান্ডারি বাহুল পাইবেন।
না শুকলা, শুকলা না, বাহুল কলা না, শুকলা।
বাবা কদিন তোর কি হয়েছিল?
আব্বু আমি রাস্তা
না না কি হয়েছিল না বাবা বল তো, তুই কোন তুই লাস্ট কি খাইছিলি? রেডি 3 2 1 0।
হ্যাঁ অনেক মজা।
এবার আমি খাই। ভাই ভাই এটা চাপ দেন, অনেক শক্ত।
ভাই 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 এটা চাপাই না, এটা অনেক শক্ত।
রিহার্সাল কর।
আমারটা প্রথম হবে মামা আখের রস কি?
মামা আখের রস বানাও কি দিয়া?
মামা আখের রস বানাও কি দিয়া?
কে আখ দিয়া?
আখ দিয়া। এটা দিয়া আখের রস কি মিষ্টি হইব?
হ্যাঁ কড়া মিষ্টি হইব। তারপর তুই তুই আবি। এই হাল এই তুই একটু সর বাবা, এই হালার পু তুই গ্যান্ডারিতে কি মিশাও? তুই কি তা কইন কি তা মিশায়াম? এই যে এই যে এই যে এই যে এইটা এইটা। তবে একটু আরেকটু সাইড আয়, সাইড আয়। হ্যাঁ 3 2 3 2 1 0।
শালাই মাতাল বলে আমাকে কিভাবে পেশ মারলো?
শুয়ে বললি কে?
মাতাল বলে তারপর কবে পেস মারলো কে? আতুড়ে
ওই পাশ যা, ওই পাশ যা, ওই পাশ যা। নামাই দিস বা ওই যে ওদিকে উঠায় উঠায় দিস.
নিচে নামাই দেবো।
না নিচেই নামাই খালি সব সিকোয়েন্স এবার উঠায় দিস. এখন দুইটা দুইটা দেখি, আবার দেখি আবার এখন ই করে একটা একটা করে খালি গ্লাসের ওই শটটা নিব আমি, কারণ এটা বহুত বড় সিকোয়েন্স। এই না 10 টাকা, আমাকে এক গ্লাস রস দাও, আমি 1 মিনিটের আগে খেয়ে দেখাচ্ছি। আখের রস?
না তাহলে খাবো না।
কই যাইতে কেন নিবি? আখের রস?
না তাহলে খাবো না।
কে?
মামা তুমি 5 টাকা করে আখের রস দিতে আসো কি? Sorry sorry.
এই যে লন ভাই, কলজা ঠান্ডা করেন।
না এমনি না, মানে
দেখবেন কতটা মিষ্টি।
হাসে কইতাছেন মিষ্টি নেই?
একবার খাই দে।
তাহলে রসটা রে 5 টাকার গ্যালারি।
দাদা এই নেন 10 টাকা। ও ভাই বিল্লা দেখ।
বেব দেখো আখের রস বেব।